আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন আর সেই স্মার্টফোনটি যদি Xiaomi, Poco, Redmi এবং Vivo হয় এবং সেই স্মার্টফোনের মধ্যে যে স্পিকারটি রয়েছে সেই স্পিকারের সাউন্ড যদি কমে যায় বা আপনাদের ফোনের স্পিকারটির সাউন্ড আসছে না বা খুব কম আসছে, তাহলে আপনারা এই ভিডিওটি দেখে সে সাউন্ড প্রবলেমটিকে সলভ করে নিতে পারবেন। তো আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা কতগুলি ভুল করে থাকি, সেই ভুল ভুলের কারণে আমাদের ফোনের সাউন্ডটি অটোমেটিক কমে যায় বা অটোমেটিক আবার বেড়ে যায়। তো আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে, যদি আপনাদের ফোনে ডবল স্পিকার থাকে, সেই ডবল স্পিকারের মধ্যে যদি একটি স্পিকারের সাউন্ড আসছে আর একটি স্পিকারের সাউন্ড আসছে না, তাহলে আপনারা এই ভিডিওর মধ্যে সলভ করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে সেটিং রয়েছে মেন সেটিং, সেই মেন সেটিংটি ওপেন করবেন। বন্ধুরা, মেন সেটিং ওপেন করার আগে আমি আগে বলতে চাই যে আপনারা আপনাদের Volume বোতামটিকে টিপবেন, টিপার পরে দেখবেন যে একটি নিচে দেখুন এখানে একটি অপশান রয়েছে। এই অপশানটি যদি আপনাদের ফোনের মধ্যে অন থাকে তা আপনারা কি করবেন, এটিকে আগে অফ করে নেবেন। অফ করে নেওয়ার পর এবার আপনারা কি করবেন, এখানে সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। মেন সেটিংয়ে ক্লিক করার পর আপনারা চলে আসবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে। তো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে যদি আপনাদের কোনো sound problem থাকে তো আপনারা এখানে প্রথমত দেখে নেবেন যে আপনাদের যে সাউন্ডগুলি রয়েছে এইগুলি এগুলি আপনাদের ঠিকঠাক আছে কিনা। তো এগুলিকে বাড়া কমা করলে আপনারা বুঝতে পারবেন। যদি আপনাদের ফোনের স্পিকার খারাপ হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন, স্পিকার রিপেয়ার করতে হবে না। তা আপনারা কি করবেন, এখানে যদি ঠিক থাকে তা আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর যদি আপনাদের ফোনের মধ্যে এই যে সাইলেন্ট মোড রয়েছে, এই সাইলেন্ট মোডটি যদি অন হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের ফোনের রিংটোন সাউন্ড আসবে না বা মিডিয়া সাউন্ড আসবে না, এরকম হতে পারে। তো আপনারা কি করবেন, এই সাইলেন্ট মোডটি আপনারা অফ করে রেখে দেবেন। কোনো কারণে যদি অন হয়ে গেছে তো আপনারা কি করবেন, এটিকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে এখানে আসুন। এখানে দেখুন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট রয়েছে। তো আপনারা প্রথমত এই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখুন, এখানে adjust media sound in multiple apps. তো আপনারা আপনাদের এরকমভাবে যদি অন থাকে তো অন থাকার কারণে বা কোনো অ্যাপ্লিকেশন এর মধ্যে যখন গান শোনেন বা ইউটিউবের মধ্যে যদি কোনো গান শোনেন তখন যদি আপনাদের সাউন্ড কম আসছে বা সাউন্ড আসছে না, তাহলে আপনারা এটিকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটি অন করার পরে আমি এখন ব্যাক আসছি। তো দেখুন, এখানে আমি ইউটিউবটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে আমি এখন এটিকে চালু করছি। তো অন করার পরে আমি এখন ইউটিউবের মধ্যে এসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি ইউটিউবের যে গানটি রয়েছে সেই গানটি আমি প্লে করছি। প্লে করার পরে আমি এখন Volume বটন দাবাচ্ছি। দেখুন, এখানে একটি মিউজিকের আইকন এসেছে, মিউজিকের আইকনে ক্লিক করছি। এখানে দেখুন অ্যাপের মধ্যে যে একটি সাউন্ড রয়েছে সেই সাউন্ডটি যখনই এরকমভাবে কম থাকবে তখনই আপনাদের প্রবলেমটি হবে। আপনারা যতই Volume বাড়ান আপনাদের দেখুন এখান থেকে সাউন্ড আর আসবে না। তো আপনাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে, আপনারা যদি আপনাদের ফোনের মধ্যে যদি এটি অটোমেটিক অন হয়ে থাকে তো আপনারা সেটিকে অফ করে দেবেন। তো অফ করার জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোনের মধ্যে যে সেটিংটি রয়েছে সেটিংয়ের মধ্যে আসার পর এখানে যে adjust media sound in multiple app এটিকে অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে যদি সেই প্রবলেমটি থাকে সেটি বন্ধ হয়ে যাবে, আপনাদের ফোনের মধ্যে কোনো রকম আর sound problem হবে না। তো আপনারা এটিকে অন করা অফ করার পর ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনারা কি করবেন, এখানে দেখুন সাউন্ড ইফেক্ট রয়েছে, তো আপনারা সাউন্ড ইফেক্টের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন পেরেস্ট, তো আপনার পেরেস্টের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যদি সাউন্ড কম আসে তাহলে আপনাদের হয়তো দেখবেন ভিডিওতে সেট আছে কিংবা মিউজিকে সেট আছে, তো আপনারা সেটিকে না রেখে আপনারা স্মার্টে রেখে দেবেন। স্মার্টে রেখে দিলে আপনাদের যে কোনো জায়গার সাউন্ড আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন এবং সাউন্ডটি কম হবে না। সাউন্ডটি যতটা আপনাদের ফোনের যতটা সাউন্ড আছে ততটাই আপনারা পাবেন। তো আপনারা এটিকে করে নেওয়ার পর ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, সেটিংয়ের মধ্যে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এবার দেখুন, এবার যদি আপনাদের ফোনে দুটি স্পিকার থাকে, সে দুটি স্পিকারের মধ্যে যদি একটি স্পিকারের সাউন্ড কম আসছে তাহলে আপনারা কি করবেন, এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এডিশনাল সেটিংয়ে ক্লিক করার পর আপনারা অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ে ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ে ক্লিক করার পর হেয়ারিংয়ে ক্লিক করবেন। হেয়ারিংয়ে ক্লিক করার পর এখানে দেখছেন যে মনো অডিও, এই মনো অডিওটা আপনাদের এরকমভাবে অন থাকবে। তো সেটিকে আপনারা কি করবেন, এরকমভাবে অন করে দেবেন। অন করার পর যে স্পিকারের সাউন্ডটি আসছে না সেই স্পিকারের দিকে আপনারা এরকমভাবে দু একবার এরকমভাবে কমা বাড়া করে নেবেন। কমা বাড়া করে নেওয়ার পর আপনারা ব্যাক করবেন। ব্যাক করে তারপর আপনারা চালিয়ে দেখবেন আপনাদের ফোনের যে দুটি স্পিকারে যদি একটি স্পিকারে সাউন্ড না আসে তাহলে আপনাদের সেটি সলভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওর কোন পার্টটি ভালো লাগলো, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।